আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে, একদম নতুন রেসিপি। তো রেসিপিটা হচ্ছে এই শাকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শাক আলু বেগুন দিয়ে টক তৈরি করব একটা। এই শাকটাকে বলে আমরুল শাক। আপনারা কি শাক নামে চেনেন আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে আলুগুলো গোল গোল করে চাকা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবং বেগুন নিয়েছি কিছুটা পরিমাণ, ছোটো মতো একটা বেগুন নিয়েছি এবং পেঁয়াজ কুচি দেবো। একেবারে এই টকটা তৈরি করা খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এবং লবণ দিয়ে দেবো। দেওয়ার পর আমি আলু বেগুনটা সিদ্ধ হওয়ার জন্যে বসিয়ে দেবো। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে অল্প পরিমাণ জল দেবো। বেগুন ভাসলেও অসুবিধা নাই, যেহেতু বেগুন হালকা তাই জন্যে জলের উপরে ভেসে থাকে। তো এভাবে আমি চাপিয়ে দিয়েছি গ্যাসেতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার আলু বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই শাকটা দিয়ে দেব, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এখানে না নাড়লেও চলবে। 2 মিনিট পরেই খুলে দেখব শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একটি চরকার সাহায্যে আমি ভালো করে আমরুল শাক আলু বেগুনটা ঘুটে নেব। ডাল যেমন করে আমরা রান্না করি সেরকমভাবেই এই টকটা তৈরি হয়। ডাল একটু পাতলা হয়, এই টকটা একটু ঘন আর গাঢ় হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি ফেটে নিয়েছি এবং ফুটিয়ে নিয়ে একটি পাত্রে ঢেলে রেখেছি বাগার দেওয়ার জন্য। এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি এবং তাতে কিছুটা পরিমাণ ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর রসুন থেতো করে রাখা দিয়ে দেবো, ভালো করে লাল করে নেব। নিয়ে ঘুটে রাখা আমরুলের আর বেগুনের টকটা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। একদম নতুন রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব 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 ভালো লাগবে এই গরমে ভাতের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।